হজরত হাবিব আজমি রহমতুল্লাহ আলাই বিখ্যাত একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন। তাহার স্ত্রী একবার আটার খামির বানাইয়া সামনের বাড়ি হইতে আগুন আনিতে গেলেন। ইতোমধ্যেই একজন ভিক্ষুক আসিল। হজরত হাবিব রহমতুল্লাহ আলাই ওই আটা ফকিরকে দিয়ে দিলেন। স্ত্রী যখন আগুন লইয়া আসিলেন তখন দেখিলেন আটা নাই। স্বামীকে জিজ্ঞাসা করিলেন, আটা কি হইল? তিনি বলিলেন, রুটি তৈয়ার হওয়ার জন্য গিয়াছে। তাহার বিশ্বাস হইল না, বারবার জিজ্ঞাসা করতে লাগলেন। তিনি বলিলেন, আমি তো উহা সদকা করিয়া দিয়াছি। স্ত্রী বলতে লাগলেন, সুবহানাল্লাহ, আপনি ইহাও খেয়াল করেন নাই যে এইটুকুই মাত্র আটা ছিল, এখন সকালে কি খাইবে? অত্যন্ত আমাদের জন্য তো কিছু রাখিয়া দেওয়া উচিত ছিল। স্ত্রী এই কথা বলিতেছিলেন, এমন সময় একজন লোক বড় পেয়ালার মধ্যে গোস্ত ও রুটি লইয়া হাজির হইল। স্ত্রী বলিতে লাগিলেন, কত তাড়াতাড়ি পাকাইয়া লইয়া আসিয়াছে, উপলন্ত্র তরকারি ও সঙ্গে আনিয়াছে। এরূপ ঘটনাবলী প্রায় ঘটিয়া থাকে। কিন্তু আমরা যেহেতু আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক রাখি না, এজন্য চিন্তাও করি না যে এই নিয়ামত কিসের বিনিময়ে পাইয়াছি। এরূপ বিষয়কে আমরা মনে করি যে ঘটনাচক্রে অমুক জিনিস পাইয়া গিয়াছে, নতুবা কি অবস্থা হইত, অথচ উহা খরচ করার কারণেই আসিয়াছে।